ওকে, স্টপ করেন, স্টপ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম বলবেন?
মোহাম্মদ আলামিন হোসেন হাওলাদার।
গ্রামের বাড়ি কোথায়?
গাজীপুর ভান্ডারিয়া।
আচ্ছা, কয়দিন ট্রেনিং করতেছেন আমাদের এখানে?
আজকে 5 দিন।
আজকে 5 দিন, তাহলে আরো 5 দিন আছে।
জি।
আচ্ছা, কি মনে হয় যে মালামাল একটু একটু ধরতে পারতেছেন?
হ্যাঁ, পারি।
গাড়ি সামনে পিছনে ঘুরাইতে পারেন?
পারি।
আঁকা বাঁকা রাস্তা দিয়ে চালাইতে পারেন?
পারি।
কি মনে হয় যে 10 দিনে কমপ্লিট করা সম্ভব?
অবশ্যই, আশা করি পারবো।
আচ্ছা, আমাদের এখানে যারা ট্রেনিং করায় তারা কি সঠিকভাবে শিখায়?
অবশ্যই, সব কিছু দেখাই দেয়, ভালোভাবে শিখায়।
আচ্ছা।
একবারে যা জিগাই সঠিক উত্তর দেয়।
আচ্ছা, থাকার জায়গার ব্যবস্থা কি আমরা করে দিছি?
হ্যাঁ।
থাকার জায়গার ব্যবস্থা কেমন?
যেখানে যা সব কিছু দিয়ে দিয়েছে, সব কিছুই ভালো, কোনো অসুবিধা নাই, সব দিক দিয়ে ভালো আছে আল্লাহ নাম লইয়া।
আচ্ছা, কি মনে হয় কাজ করতে পারবেন?
আমার জন্য আমি আল্লাহর কাছে দোয়া করি আপনারা ভালো থাকেন। এরকম কোনো জায়গা পাই নাই, এত সুন্দর, এত পরিবেশ, এত ভালো জানে।
ঠিক আছে ভাই, আপনার জন্য দোয়া থাকবে, আপনি ভালো কিছু করেন এবং সেফটি ফার্স্ট, হ্যাঁ, সেফটি ফলো করে গাড়ি চালাইতে হবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম।